আপনি দেখছেন GBC Bangla News, সত্যের পথে, সময়ের সাথে। রাজনীতি ডেস্ক থেকে। রাজধানীর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হল জাতীয় ঐক্যমত্য কমিশনের আয়োজিত বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। ২৫টি রাজনৈতিক দল ও জোটের নেতারা এই অনুষ্ঠানে অংশ নেন। তবে তাদের মধ্যে ২৪টি দল ও জোটের ৪৮ জন নেতা সনদে সই করেছেন, আর একটি দল উপস্থিত থেকেও সই করেননি। এই সনদে স্বাক্ষরকারী ২২টি রাজনৈতিক দলের মধ্যে ১৮টি দল নির্বাচন কমিশনে নিবন্ধিত আর চারটি দল এখনও নিবন্ধনহীন। এর সঙ্গে ছিল ১২ দলীয় জোট ও জাতীয়তাবাদী সমমনা জোট, মোট দুইটি নিবন্ধিত রাজনৈতিক জোট। সনদে স্বাক্ষর করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর মিয়া গোলাম পরোয়ার ও সৈয়দ তাহের, ইসলামী আন্দোলন বাংলাদেশের গাজী আতাউর রহমান, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, জেএসডির শহীদুদ্দিন মাহমুদ স্বপন, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম সহ আরও অনেক নেতা। জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সংস্কার এবং রাজনৈতিক পুনর্গঠনের নতুন ভিত্তি তৈরির লক্ষ্যে এই জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। তবে আলোচনায় অংশ নেওয়া ছয়টি দল সনদে সই করেনি। তাদের মধ্যে রয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, সিপিবি, বাসদ, বাসদ মার্ক্সবাদী, বাংলাদেশ জাসদ, গণফোরাম এবং জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। এই দলগুলি অভিযোগ করেছে, সনদের বেশ কিছু প্রস্তাব গ্রহণ করা হয়নি, ইতিহাস উপস্থাপনে বিকৃতি আছে এবং সনদের আইনি ভিত্তি এখনও স্পষ্ট নয়। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ১৯টি নিবন্ধিত দলের স্বাক্ষর পাওয়া বাংলাদেশের চলমান রাজনৈতিক পুনর্গঠনের ক্ষেত্রে এক নতুন দিক নির্দেশনা। লেখক এবং গবেষক মহিউদ্দিন আহমেদ বলেন, সংখ্যার দিক থেকে এটি খারাপ নয়, তবে এনসিপির অনুপস্থিতি রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে জুলাই সনদ নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার সূচনা হয়েছে। এখন দেখার বিষয়, এই ঐক্য কতটা স্থায়ী হয় এবং সামনে রাজনীতিতে এর প্রভাব কতটা বিস্তৃত হয়। GBC Bangla News, জনগণের কণ্ঠে, সত্যের অনুসন্ধানে।